আজকে যদি আপনাকে বলি যে একসময় ভারত ছিল বিশ্বের সবচেয়ে ধনী দেশ, আপনি হয়তো অবাক হবেন। কিন্তু এটা কোনো গল্প নয়, এটা সত্যি ইতিহাস। সতেরোশো সালের আগে ভারতের একাই ছিল বিশ্বের পঁচিশ পার্সেন্ট অর্থনীতি। কেন ভারত এত ধনী ছিল আর কিভাবে ইংরেজরা এসে সবকিছু লুট করে নিয়ে গেল, চলুন জেনে নিই ভারতের সেই সোনালী ইতিহাস। ভারতকে তখন বলা হতো সোনার পাখি। গ্রিক ইতিহাসবিদ মেগাস্থিনিস, চীনা ভিক্ষুক হিউয়েনসাং, আরব পর্যটক ইবন বতুতা সবাই ভারতের ধনসম্পদের বর্ণনা করেছেন। ভারতের মাটিতে ছিল প্রচুর সোনা, হীরের খনি, মশলা, সিল্ক আর তুলো। বাংলার মসলিন এত হালকা আর সুন্দর ছিল যে ইউরোপীয়রা বলতো এই কাপড় চাঁদের আলো দিয়ে বোনা হয়। সতেরোশো সালে ভারতের জিডিপি ছিল প্রায় পঁচিশ পার্সেন্ট, যা তখনকার ইউরোপের সব দেশ মিলিয়ে সমান। ভারত ছিল মশলার সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ। মরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো ইউরোপে সোনার দামে বিক্রি হতো। বাংলার সিল্ক, কাশ্মীরি পশম, দক্ষিণ ভারতের তুলা, এশিয়া থেকে ইউরোপ সবাই ভারতের জিনিস নিতে চাইতো। সমুদ্রপথ আবিষ্কারের অন্যতম কারণই ছিল ভারতের ধনসম্পদের প্রতি ইউরোপের লোভ। ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই সালে ক্যালিকটে পৌঁছলেন শুধু ভারতীয় মশলা কেনার জন্য। ডাচ, পর্তুগিজ, ফরাসি সবারই লক্ষ্য ছিল ভারতের বাজার দখল করা। শুধু ধনসম্পদ নয়, ভারত ছিল জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র। গণিতে শূন্যের ধারণা, দশমিক পদ্ধতি, জ্যোতির্বিজ্ঞান এসবের জন্ম ভারতে। চিকিৎসায় আয়ুর্বেদ, ধাতু প্রক্রিয়াজাতকরণ, স্থাপত্যে অসাধারণ সব নিদর্শন যেমন তাজমহল, কুতুব মিনার, ফতেপুর সিক্রি। ভারতীয় কারিগরদের কাজ এত নিখুঁত ছিল যে ইউরোপীয় শিল্পীরা শেখার জন্য ভারতে আসতো। ষোলোশো সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে ভারতে আসে। ধীরে ধীরে ষড়যন্ত্র আর যুদ্ধ করে সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে জিতে বাংলা দখল করে। এরপর শুরু হয় ভারতের শিল্প ও অর্থনীতির ধ্বংস। ইংরেজরা ভারতের কারখানা বন্ধ করে দেয়, ভারতকে কাঁচামালের উৎসে পরিণত করে আর ইংল্যান্ডে তৈরি জিনিস ভারতে বিক্রি করে। আঠারোশো সালের দিকে ভারত বিশ্বের সবচেয়ে বড় টেক্সটাইল এক্সপোর্টার থেকে নেমে গেল এক ইম্পোর্টারে। ইংরেজ শাসনের দুশো বছরে ভারতের অর্থনীতি প্রায় ধ্বংস হয়ে যায়। সতেরোশো সালে ভারতের জিডিপি ছিল পঁচিশ পার্সেন্ট, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় সেটা নেমে আসে মাত্র তিন পার্সেন্টে। ধনী ভারত ধীরে ধীরে দারিদ্র্যে পরিণত হয়। দুর্ভিক্ষ, করের বোঝা আর শিল্প ধ্বংসের কারণে সাধারণ মানুষ অনাহারে ভুগত। ব্রিটিশ আমলে আঠারো থেকে উনিশ শতকে একের পর এক দুর্ভিক্ষে লাখ লাখ মানুষ মারা গিয়েছিল।
ইতিহাস আমাদের বলে, ভারত একসময় বিশ্বের ধনী দেশ ছিল, কিন্তু ইংরেজ শাসনের লোভ আর শোষণ সেই সোনালী অধ্যায়কে ধ্বংস করে দিয়েছে। তবুও ভারতের ঐতিহ্য, জ্ঞান বিজ্ঞান আর সংস্কৃতি আজও আমাদের গর্বিত করে। প্রশ্ন হলো, আমরা কি পারবো সেই সোনালী যুগ ফিরিয়ে আনতে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।